আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে হেলিকপ্টার। এই রিমোট এরিয়ায় আমরা যে ফেনীতে আসছি, এই ফেনীতে কলাম এখনও পুরোপুরিভাবে পানি কলাম নামেনি। অনেক মাঠ পর্যায়ে অনেক জায়গায় পানি এখনও রয়েছে এবং মাঠ পর্যায়ে আমরা দেখেছি এখনও কোনো জায়গায় 3 ফিট, কোনো জায়গায় 5 ফিট রয়েছে এবং উঁচু অঞ্চলগুলো পানি নেমে গেছে, কিন্তু মাঠ পর্যায়ে যে মাঠ রয়েছে, চর রয়েছে, সেসব জায়গায় কলাম এখনও পর্যাপ্ত পানি রয়েছে এবং অনেক জায়গায় এখনও যাওয়া সম্ভব হচ্ছে না। সেই রিমোট এরিয়ায় কলাম স্পিড বোট, নৌকা নিয়ে এবং সেনাবাহিনী কার্যক্রম চালিয়ে যাচ্ছে এবং সাথে সাথে দেখতে পাচ্ছেন হেলিপ্যাডে এসে কলাম তারা ত্রাণ সামগ্রী পৌঁছায় দিচ্ছে। প্রত্যেকটা বানভাসী অসহায় দরিদ্রের মাঝে তারা খুঁজে খুঁজে বের করে কলাম পৌঁছে দিচ্ছে। আমরা মল্লিক কোম্পানির পক্ষ থেকে আমরা সরাসরি মাঠ পর্যায়ে চলে আসছি। তো আমাদেরও সহযোগিতা করেছে আমাদের সেনাবাহিনী, অনেক রিমোট এরিয়ায় অনেক সহযোগিতা করেছে। তাই আমাদের সেনাবাহিনীর টিম কলাম সেখানে যে ত্রাণ বিতরণ কাজ করেছে।
আপনারা জানেন যে এই যে ফেনীর অবস্থা খুবই ভয়াবহ ছিল, তো এখন পানিটা নেমে গেছে। তো এখানকার যে বানভাসী বন্যার্তদের জন্য আমরা কলাম ত্রাণ বিতরণের জন্য আসছি। তো এখানে প্রতিনিয়ত আমাদের আর্মি বাহিনী প্রতিনিয়ত ত্রাণ নিয়ে আসছে, বিভিন্ন জেলা থেকে আসছে, বিমান বাহিনী, নৌবাহিনী, তারা কলাম এই ফেনীর দিকে নজর রেখেছে এবং সবসময় কাজ করে যাচ্ছে। তো আমাদের মল্লিক ট্রেডার্স এবং আবু রায়হান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরাও এক ট্রাক ত্রাণ সামগ্রী এই ফেনীবাসীদের জন্য নিয়ে আসছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ইতিমধ্যেই আমাদের সব জেলা থেকে আসেন, আমাদের সব জেলা থেকে কলাম এই ত্রাণগুলো সংগ্রহ হচ্ছে এবং সেগুলো কলাম সেনাবাহিনীর মাধ্যমে কলাম ফেনী এখানে হেলিকপ্টার করে পৌঁছাচ্ছে। তো আমার নানা কিছু কথা বলবে। নানা
প্রিয় দেশবাসী, এই বানভাসী দুস্থ লোকদের জন্য আমাদের প্রিয় নেতা জনাব তারেক রহমানের আহ্বানে ঝিনাইদহ জেলা বিএনপির সংগ্রামী সভাপতি অ্যাডভোকেট এম এ মজিদের নির্দেশনায় আমাদের রাজু মল্লিক, মেসার্স মল্লিক ট্রেডার্স, আবু রায়হান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমরা সদর ফেনীতে ত্রাণ বিতরণ করতে এসেছি।
এদিকে।
আসলে এখানে আসলেই ভয়াবহ অবস্থা, দুঃসহ জীবনযাপন করছেন। আমি পুরা দেশের সকল ভাইদেরকে অনুরোধ করব, আহ্বান করব, আপনারা আপনাদের যতটুকু আছে সাহায্য করার মতো সামর্থ্য, আপনারা সেই সামর্থ্য নিয়ে আপনারা এই বানভাসীদের সাহায্যার্থে এগিয়ে আসবেন। আমাদের মেসার্স মল্লিক ট্রেডার্স এবং রায়হান এন্টারপ্রাইজের এরা প্রতিনিয়তই কোনো দুঃসময় আসলে তারা ব্যাপকভাবে সহযোগিতা করে। গতবার সিলেটে দিয়েছে। আমরা মহান আল্লাহর কাছে প্রার্থনা করে তার ব্যবসা উত্তরোত্তর উন্নতি সাধন হোক। তার মাধ্যম দিয়ে যদি যে দুস্থ এলাকা আছে সেসব দুস্থ এলাকায় যাতে আরও ব্যাপকভাবে সহযোগিতার হাত বাড়াতে পারে সেই আহ্বান করছে। আপনারা যারা আছেন দেশের ধনাঢ্য ব্যক্তি, তাদেরকে আমরা আহ্বান জানাবো, আপনারা আপনাদের ঐকান্তিক সহযোগিতা নিয়ে আপনারা এই এলাকায় আসবেন এবং দুস্থদের জন্য সাহায্য দিয়ে যাবেন, এই প্রার্থনা করি। আসসালামু আলাইকুম।
তো আমার নানা তার বিশেষ বক্তব্য রাখলো। আপনারা দেখেন এখানে অবস্থা এত পরিমাণে খারাপ, যেখানে প্রতিনিয়ত প্রতিনিয়ত এক দুইবার করে হেলিকপ্টারে করে সেনাবাহিনী কলাম এই যে বানভাসী মানুষের জন্য পাশে দাঁড়াইছে এবং সমস্ত কেন্দ্রীয় থেকে তারা এই ত্রাণ সামগ্রী এনে কলাম এই বন্যার্তদের মাঝে বিলিয়ে দিচ্ছে। এবং আপনারা দেখছেন, তো আমরাও কলাম ঝিনাইদহ থেকে গতকালকে আমরা 10টার সময় রওনা দিয়েছি। আমাদের যে কোম্পানির যে পিক আপে করে এক পিক আপ আমরা নিয়ে আসছি 400 পরিবারকে আমরা এটা সুন্দরভাবে বিতরণ করে আমরা আবার ঝিনাইদহতে ব্যাক করবো ইনশাল্লাহ।